আমরা সবাই কি কারণে আজকে এখানে জড়ো হয়েছি এটা আমরা সকলেই জানি। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা সকলে শত শত বছর ধরে এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা পারস্পরিক সম্প্রীতির সাথে বসবাস করছি। আমাদের এই আন্দোলন, আমাদের এই সংগ্রাম হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের সম্প্রীতি বজায় রাখার জন্য। কিন্তু যারা আমাদের এই সম্প্রীতি নষ্ট করে আমাদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এটা আমরা কোনোভাবেই বরদাস্ত করব না। আমরা গত পরশুদিন ছাত্র জনতার পক্ষ থেকে খিলগাঁতে মশাল মিছিল করেছি। আমরা গতকালকেও দুপুরে আমরা এখানে মিছিল করেছি এবং আমরা 48 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছি। আগামী 48 ঘন্টার মধ্যে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে যদি শাস্তির আওতায় না আনা হয় এবং ইসকন নিষিদ্ধের প্রক্রিয়া চালু না করা হয়, তাহলে আমরা আগামী সোমবার আলোচনা সাপেক্ষে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
সম্মানিত হাজেরিন, আমরা দেখেছি দুই পাশ থেকে মিছিল নিয়ে এসেছে। মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। ইসকনের কালো হাত। সম্মানিত তৌহিদি জনতা, এখন প্রধান অতিথির বক্তব্য হবে। বক্তব্যের পর ইনশাআল্লাহ আমরা মিছিল নিয়ে যাব। আমরা আলমদিনা হোটেল সাবেক, ওই যে কাচ্চি ভাই বিরিয়ানি যেটা আছে পল্লিমের পরে, সেখান থেকে ঘুরে এসে ইনশাআল্লাহ চৌরাস্তায় আবার আমরা কি করব, এখানে শেষ করে দিব ইনশাআল্লাহ। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন আমাদের খিলগাঁও সবুজবাগ সম্মিলিত ওলামা পরিষদের সম্মানিত সেক্রেটারি, তিলপাপাড়া মাদ্রাসার সম্মানিত খতিব জনাব আল্লামা ইউনুস ঢালি। অনেক ওলামা কেরাম এসেছেন, সময়ের কারণে তাদেরকে দিতে পারি না বলে আমরা দুঃখিত। আমরা সকলকে ধন্যবাদ জানাই। এখন প্রধান বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
নারে তাকবীর! نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা বুক ভরা ব্যথা নিয়ে, চোখের কান্না নিয়ে আজকে আমরা এই ময়দানে নেমেছি। আমাদেরকে দীর্ঘ 1600 বছর, 17 বছর আমাদেরকে শোষণ করা হয়েছে। আমাদের আলেম ওলামাদেরকে অন্যায়ভাবে ভারতকে খুশি করার জন্য জেলের পরাকাষ্ঠায় নিক্ষেপ করা হয়েছে। তাদেরকে হাতে বেড়ি পরিয়ে দেওয়া হয়েছিল, কোমরে গরু বাঁধার রশি দিয়ে তাদেরকে টেনে হেঁচড়ে আনা হয়েছিল, তাদের দুই পায়ে শিকল লাগানো হয়েছিল। আমার প্রশ্ন হলো, ইসকন নেতা যখন দেশ বিরোধী কাজ করলো, তাকে অ্যারেস্ট করা হলো, কিন্তু আপনাদের জেলখানার হাতের বেড়িগুলো কোথায় গিয়েছিল?
কোমরে গরু বাঁধার রশি কোথায় গিয়েছে? পায়ে বেড়ি বাঁধার সেই শিকল কোথায় গিয়েছে? আমার মনে হচ্ছে, যেহেতু সরোয়ারকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা হয়েছে, আমাদের উপদেষ্টা মণ্ডলীর মাঝেই ভারতের প্রতিনিধি লুকিয়ে আছে। যদি 24 ঘন্টার ভিতরে সরোয়ারকে অপসারণ করা না হয়, তাহলে উপদেষ্টাদের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু করা হবে ইনশাআল্লাহ। আমি এই দেশের হিন্দু ভাইদেরকে বলছি, কান লাগিয়ে শুনেন, আমাদের উলামায়ে কেরামের বয়ানের কারণে কোন মুসলমান আপনাদের উপরে হাত দেয় নাই। আপনাদের স্বভাব হলো কচ্ছপের স্বভাব। আপনারা কচ্ছপ খান। কচ্ছপ যখন দেখে ডাইনে বামে কোনো আওয়াজ নাই, তখন সে মাথা বের করে এদিক সেদিক দেখে সামনে পথ চলে। আপনারা এতদিন দেখে আসছেন কোন মুসলমান বাংলাদেশে নাই। সাবধান, রসুলের বাণীর কারণে আপনাদেরকে আমরা কিছু বলি নাই। দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যে প্রপাগান্ডা করতেছেন, যদি ক্ষান্ত না হন, আমাদের এক পর এক বুলেটকে আপনারা শহীদ করেছেন, আমরা কিন্তু আর জাতিকে থামিয়ে রাখতে পারবো না। যদি রাস্তাঘাটে গাছের ফাঁসিতে ইসকনের লাশ যদি ঝুলতে দেখা যায়, তাহলে এর জন্য আমরা দায়ী হব না। সুতরাং আমরা এই পর্যন্ত আঙ্গুল সোজা রেখেছি, এখন আর আমরা আঙ্গুল সোজা রাখবো না। আমাদের দেহে খালেদ বিন ওয়ালিদের রক্ত আছে, আমাদের দেহে ওমর বিন খাত্তাবের রক্ত আছে। আমরা জানি আমাদের বুকে মোহাম্মদ বিন কাসেমের রক্ত আছে। হিন্দু রাষ্ট্র কিভাবে দখল করতে হয় আমাদের সব জানা আছে। যদি আপনারা ঠিক না হন, তাহলে এই দেশে কোন হিন্দু বসবাস করতে পারবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা যারা আসছেন, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মিছিল নিয়ে যাব, তারপরে এখানে দোয়ার মাধ্যমে শেষ।
তৌহিদি জনতা, আমরা ব্যানারগুলো আগে যেতে দেন। আমরা আলমদিনা হোটেল, এই যে কাচ্চি ভাই হোটেল যে আছে, এখান থেকে যাবো, আবার চলে আসবো। ব্যানারগুলো আগে যেতে দেন, ব্যানারগুলো আগে যেতে দেন।